সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। বিষয়টা হলো, যিনি যে যোগ্য, যেখানে যাকে মানায় সেখানেই তাকে বসানো উচিত। না হলে আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যে ডাইলে চাউলে খিচুড়ি করে ফেলে, অথবা ওই গ্রাম বাংলায় বলে যে বানরের গলায় ঘন্টা বা বিড়ালের গলায় ঘন্টা বাজে মানে বেঁধে দিলেই সে নাচতে পারে না। যাই হোক, বিষয়টা হচ্ছে এই ছাত্রদের আন্দোলনে এবং বাংলাদেশে যে একটা বিশাল হতাহত ঘটনা ঘটবে, এটাকে শেখ হাসিনা পূর্ব সংকেত দিয়েছেন। কারণ হচ্ছে শেখ হাসিনা হলো বিশ্বনেত্রী। শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূস তো এই একটা ডক্টর আছে, একটা ডক্টরেট, কয়েকশো ডক্টরেট, পিএইচডি, কয়েকশো সনদ আছে এই বিশ্বনেত্রী শেখ হাসিনার। সুতরাং শেখ হাসিনা এই আমাদের যে বর্তমান যে অবস্থা হয়েছে, এটা কিন্তু আমাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আমরা বোঝাতে অক্ষম হয়েছি। কারণ হচ্ছে আমরাও বিশ্বাস করি যে শেখ হাসিনার আশেপাশে কিছু দুর্বৃত্তায়ন, কিছু মানি লন্ডারিংকারী, কিছু পেশি শক্তিকারীরা দেশটাকে একটা নৈরাজ্য সৃষ্টি করেছে এবং দেশের যারা স্বাধীনতার পক্ষ শক্তি, আওয়ামী লীগেরই ফিফটি পার্সেন্ট জনগণের অধিকার থেকে বঞ্চিত করেছেন বিধি আজকে এই অবস্থা। যাই হোক, যেই বিশ্বনেত্রী তিনি এই ইন্ডিয়া যাওয়ার পর যে ডক্টর মোহাম্মদ ইউনূস ডাইলে চাউলে খিচুড়ি করে, আপনারা একটা কথা মনে রাখবেন, এই শেখ হাসিনা বিশ্বনেত্রী কি আমার, আপনার, এই দেশের সাধারণ মানুষের বা যে কোনো মানুষের কথাই হয়েছে? তিনি বিশ্বনেত্রী হতে পারছেন তার মেধা, তার প্রজ্ঞা, তার বিচক্ষণতা, তার দক্ষতার মাধ্যমে। আপনারা জানেন, আপনারা হয়তো অনেকে জানেন না, আমি বাংলাদেশের বিএনপির ভালো ভালো নেতাদের কথা বলবো। আমি বলেছিলাম যে কয়েকদিন আগে যে মির্জা আব্বাস আর মির্জা ফখরুলকেই আমি এই করি, রেজভী সাহেবের কথাটাকে আমি অতটা, তার প্রমাণ আপনি পেয়েছেন পরের দিনই। যাই হোক, বিষয়টা হচ্ছে আওয়ামী লীগের এই তুখর রাজনীতিবিদ যেমন আব্দুর রাজ্জাক সাহেব, তোফায়েল আহমেদ, হ্যাঁ, আমির হোসেন আমু, এরপরে সুরঞ্জিত সেনগুপ্ত, তারা অনেক বিচক্ষণ, অনেক জ্ঞানী এবং অনেক যোগ্যতা সম্পন্ন, অনেক অভিজ্ঞ। এই আব্দুর রাজ্জাক, তোফায়েল, আমির হোসেন আমু এবং সুরঞ্জিত সেনগুপ্ত, এই যে এদের এক হাজার ভাগের এক ভাগ রাজনৈতিক প্রজ্ঞা দক্ষতা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই। সেই নেতাদেরকে, বাংলাদেশের বড় বড় বাঘা বাঘা নেতাদেরকে, যারা বিচক্ষণ, দক্ষ, অভিজ্ঞ, সেই নেতাদেরকে শেখ হাসিনা কন্ট্রোলে রেখেছেন। তিনি যখন মনে করছেন পদোন্নতি দিয়েছেন, যখন মনে করছেন নিচে নামিয়ে রাখছেন, যখন মনে করছেন কাছে আনছেন, যখন মনে করছেন দূরে দিয়েছেন, মানে নিজের মতো করে কর্তৃত্ব স্থাপন করতে পেরেছেন। তাহলে বুঝতে হবে এই হলো শেখ হাসিনা। তো শেখ হাসিনাকে ওভারকাম করে শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে একজন রাজনীতি করা এত, বা একজন তার বিরুদ্ধে প্রতিপক্ষ হয়ে টেকা এত সহজ না। Easy to say but difficult to do. বলা সহজ, করা অনেক কঠিন। আমি বলেছিলাম যে দশই নভেম্বর আওয়ামীলীগ তিন মাস পর তিন মাস পর যখন একটা মিটিংয়ে ডাক দিয়েছে, আমি বলেছিলাম এই মিটিংয়ে তেমন লোক হওয়ার কথা নয়। কারণ হচ্ছে আওয়ামী লীগের এখন যে বর্তমান ষাট পার্সেন্ট জনগণ যে আওয়ামী লীগের আছে, সেই ষাট পার্সেন্টের তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট জনগণ বলতেছে যে পুরান যে আগের যে দুর্বৃত্তায়ন, যে দুষ্কৃতকারীরা পদ পজিশন দখল করে রেখেছে, তাদেরকে বাদ দিয়ে নতুন করে সংগঠনকে নেতৃত্ব এনে এরপরে নেতৃত্ব দিয়ে যদি কোনো আন্দোলন সংগ্রাম করে তাহলে সেখানে সফল হবে। যাই হোক, এরপরে আমি বলেছিলাম যে তাদেরকে বাধা দেওয়া উচিত না। আপনি আজকের পত্রিকায় দেখেন যুক্তরাষ্ট্রের এই উপ মুখপাত্র এই যে দাবেন্থ প্যাটল, এই তিনি বলেছেন যে বাংলাদেশের সকল জনগণের সবার স্বাধীনতার রক্ষার আহ্বান জানিয়েছেন। দেখেন, এরপরে দেখেন এই যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে যে দাঁড়িয়েছে, সেই ডোনাল্ড ট্রাম্পের ছবি সমর্থন নিয়ে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছে, তাদেরকে অ্যারেস্ট করে যে আমরা যে অদক্ষ, আমরা যে মানে মানে কোনো সেক্টরেই যে দক্ষ না, সেটার প্রমাণ কিন্তু আমরা দিয়েছি অলরেডি। এবং বিশ্ববাসী আপনি দেখেন যেই ছবিটা দিয়েছেন মুহূর্তের মধ্যে একবারে ভারতের বড় বড় চ্যানেলগুলোতে, এরপরে যুক্তরাষ্ট্রের চ্যানেলগুলোতে, টুইটারে, এমনকি ঠিক সেই ছবিটা ডোনাল্ড ট্রাম্পের কাছেও চলে গেছে। এরপরে দেখেন দেশের একটা কি অবস্থা। এমনকি শেখ হাসিনা এখন রাজনৈতিক সভা সমাবেশ করারও শুরু করেছে ভারতে। আপনারা ইতিমধ্যে দেখেছেন সভা সমাবেশ করতে না করার জন্য অনুরোধ করছে। আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কিনা আমি জানি না, রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর গতকালকে সরি আজকে এই যে রিপাবলিকান প্রার্থীর যে মঞ্চ করেছে, যারা বিজয়ী, যাদেরকে পদ পজিশন, যারা ইতিমধ্যেই প্রশাসনিক দপ্তরে যে পদ পেয়েছেন তাদেরকে শুভেচ্ছা এবং বরণ করার জন্য রিপাবলিকান প্রার্থীরা যে স্টেজ করেছে সেই স্টেজে বলেছেন যে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এমনকি তারা বলেছেন জয় শেখ হাসিনা। তাহলে বিষয়টা দেখেন, এই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আমেরিকা, ভারতের রোষানলে পড়ে গেল এবং চতুর্মুখী, আজকের পত্রিকা বাংলাদেশ প্রতিদিন পত্রিকাও আসছে, চতুর্মুখী যে বিপদ, সে বিপদে পা ফেলছেন এবং সেই বিপদ থেকে ওঠার আর কোনো সম্ভাবনা আমি এক পার্সেন্টও দেখছি না। সুতরাং শেখ হাসিনা এমন একজন ব্যক্তি যিনি বিচক্ষণ, দক্ষ, অভিজ্ঞ এবং ওনার চেয়ে এক হাজার ডিগ্রি বেশি আছে। সুতরাং তার সাথে টেক্কা দিয়ে, তাকে ঘাত প্রতিঘাত দিয়ে আগানো এত সহজ নয়। সুতরাং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চতুর্মুখী বিপদ এসেছে, এখন তার কি করণীয় এবং তিনি কি করবেন সেটাই আমরা তার শুভ কামনা করে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।